আপনি কি কখনো এমন একটি স্বপ্ন দেখেছেন যা এতটাই বাস্তব মনে হয়েছে যে ঘুম ভাঙার পরও তার অনুভূতি বুকের মাঝে রয়ে গেছে? একজন তরুণ রাখাল ছেলেও এমনই এক স্বপ্ন দেখেছিল, এক পিরামিড, এক গুপ্তধন এবং এর ডাকে সাড়া দিয়ে তার জীবন বদলে গেল। আজ আমি কথা বলবো পাউলো কোয়েলহোর মাস্টারপিস দ্যা আলকেমিস্ট নিয়ে। তবে শুধু রিভিউ না, এমন কিছু অজানা দিক তুলে ধরবো যা শুনে আপনি সত্যিই অবাক। এটি শুধু একটি বই নয়, এটি এক অলৌকিক বার্তা যা একবার আপনার হৃদয়ে পৌঁছালে আপনি আর কখনো আগের মতো থাকতে পারবেন না। দূর স্পেনের এক গ্রামে এক তরুণ রাখাল, যার নাম সান্তিয়াগো, তার জীবন ছিল সহজ সরল। গাছের ছায়ায় বসে বই পড়া, তার ভেড়াগুলোর সঙ্গে সারা শহর ঘোরা আর রাতের তারার দিকে তাকিয়ে নিজের জীবনের অর্থ খোঁজা। কিন্তু একদিন সবকিছু বদলে গেল। সে এক অদ্ভুত স্বপ্ন দেখলো বারবার, এক বিশাল মরুভূমি, এক পিরামিডের ছায়া আর এক গুপ্তধনের ইঙ্গিত। সে ভাবলো, এটা কি কেবলই এক কল্পনা? কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো, আপনি যখন হৃদয় দিয়ে কোনো কিছু অনুভব করেন, সেটি কখনো মিথ্যা হতে পারে না। একদিন সে এক রহস্যময় বৃদ্ধ রাজার সঙ্গে দেখা পেল। বৃদ্ধ তার দিকে তাকিয়ে বলল, যদি তুমি সত্যি কিছু চাও তাহলে সমগ্র বিশ্ব তোমার স্বপ্ন পূরণে সাহায্য করবে। এবং তখনই শুরু হলো সান্তিয়াগোর জীবনের সবচেয়ে বড় যাত্রা। সান্তিয়াগো তার ভেড়াগুলো বিক্রি করে বেরিয়ে পড়লো এক অনিশ্চিত গন্তব্যের দিকে। কিন্তু এই যাত্রা সহজ ছিল না। সে মরুভূমির প্রচন্ড রোদে হাঁটলো, সে প্রতারণার শিকার হলো, ডাকাত তাকে লুটে নিল, সে প্রেমে পড়লো এক মরু কন্যার যার নাম ফাতেমা। তবুও সে থামলো না, কারণ তার হৃদয় জানতো সে সঠিক পথেই আছে। এক রাতে মরুভূমির মাঝখানে সে দেখা পেল এক রহস্যময় আলকেমিস্টের। আলকেমিস্ট বলল, তুমি জানো কি প্রকৃত আলকেমি কি? সান্তিয়াগো উত্তর দিলেন, সাধারণ ধাতুকে সোনায় রূপান্তর করা। আলকেমিস্ট বলল, না, প্রকৃত আলকেমি হলো নিজেকে রূপান্তর করা। প্রকৃত গুপ্তধন কখনো বাইরের জগতে নয়, এটি তোমার মধ্যেই লুকিয়ে আছে। সান্তিয়াগো শিখল, সত্যিকারের গুপ্তধন কেবল ধন সম্পদ নয়, বরং নিজের অন্তরের কণ্ঠস্বর শোনা। অবশেষে সে পৌঁছালো মিশরের সেই রহস্যময় পিরামিডের কাছে। সে বালির উপর হাঁটু গেড়ে বসলো। সে আকাশের দিকে তাকিয়ে ভাবলো, আমি আমার স্বপ্নের পিছনে ছুটছি, কিন্তু গুপ্তধন কোথায়? ঠিক তখনই এক ডাকাত দল তাকে ধরে ফেললো। তারা বলল, তুমি এখানে কি করছো? সান্তিয়াগো সব বলে দিল, তার স্বপ্ন, তার যাত্রা, তার বিশ্বাস। তারা হাসলো এবং একজন বলল, তুমি বোকার মতো। আমিও একবার স্বপ্ন দেখেছিলাম যে স্পেনে এক পুরনো গির্জার কাছে গুপ্তধন আছে, কিন্তু আমি কি সেটা খুঁজতে গিয়েছি? না, কারণ আমি জানি স্বপ্ন কখনো সত্যি হয় না। সে হেসে উঠল। সে বুঝে ফেলল গুপ্তধন আসলে পুরো সময় তার নিজের শহরেই ছিল, ঠিক যেখানে সে প্রথম স্বপ্নে দেখেছিল, ঠিক সেই পুরনো গির্জার নিচে। কিন্তু যদি সেই দীর্ঘ যাত্রায় না বের হতো, তবে সে কখনোই এটা জানতে পারত না। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার জীবনে এক গুপ্তধন লুকিয়ে আছে? আপনার সেই স্বপ্নের কথা আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি আপনি এমন আর অনুপ্রেরণাদায়ক গল্প পেতে চান, শুনতে চান, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আপনার স্বপ্ন, আপনার যাত্রা শুরু হোক আজই।